আসসালামু আলাইকুম। যে শাড়িগুলো দেখছেন এগুলো হচ্ছে আমপাইড় মাদুরাই শাড়ি। এই শাড়িগুলোর অনেকগুলো কালার রয়েছে। এই শাড়িগুলো 12.5 হাত শাড়ি। এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 10 থেকে 15টা কালারে। আমি আপনাদেরকে একটি শাড়ির কালার এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। পুরো বডিটা হবে এক কালার, আর আঁচলের কালারটা হবে রেড কালার, আর দুই পাশে দুই কালারের পাড়ের ডিজাইন করা থাকবে। ডিজাইন একটাই, কালার হচ্ছে ভিন্ন ভিন্ন, দেখতেই পাচ্ছেন। এই ডিজাইনগুলোর ভিতরে আপনার কোন শাড়িটি পছন্দ হয় অবশ্যই আমাদের পেজ থেকে খোলা ছবি নিয়ে এবং ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের প্রতিনিধি আছে, তাদেরকে আপনারা সেন্ড করে শাড়িটি নিয়ে নিতে পারবেন। আর যারা হচ্ছে অনলাইন বিজনেস করেন, শোরুমের জন্য শাড়ি নিতে চাচ্ছেন, তারা চাইলে একদম পাইকারি রেটে নিতে পারবেন। আমপাইড় মাদুরাই এই শাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। এই শাড়িগুলো দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার ব্যবসাকে আরও উপরের দিকে নিয়ে যেতে পারেন এবং যারা হচ্ছে অনলাইন সেল করেন তারাও কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে লাভবান হতে পারে। তো এখনই আমাদের পেজে যোগাযোগ করুন এবং আমাদের প্রতিনিধি আছে, তাদের সাথে কথা বলুন। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে 100, 200, 300 বা একটাও পাইকারি রেটে নিতে পারবেন। এই প্রত্যেকটা শাড়ির কিন্তু আমাদের পেজে খোলা ছবি পেয়ে যাবেন।